হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের শেয়ার করছি আমি Amazon থেকে আমরা কী কী মাল অর্ডার করেছি সেটা দেখো।
যখন তখন লেগে তোমাকে দেবো।
অন্বেষা তো ভীষণ খুশি দেখার জন্য, ও খুব এক্সাইটেড, ও নিজেই প্যাকেট কাটতে আরম্ভ করেছে। দেখো।
ও একটু তো দেখছি তো হয় না এখনো।
ছাড়, না হলে দিয়ে না, খোলে বা।
মা কি? হ্যাঁ,
হুম,
তেল তেল তেল
না ভাঙ্গানি টাকাই নেই।
তেল তো এটা
হ্যাঁ, দুটো তেল
তেল, কি তেল মনে হয় সাদা তেল,
আমার
এই দুটো ব্যক্তি কোনো এটা কি
ফরচুনের, ফরচুনের রাইস ব্রান অয়েল।
মা আবার একটা কাটছি,
তেল বেরিয়ে পড়েছে তো কত, ওই তো মুখ দিয়ে,
একটা মেখে নি। আমার কাটছি।
মুখে তো সিল তো করা থাকে।
ওমা ভিডিও করো, ভিডিও করো।
তেল চকচক করছে, আর করা যাবে না। উল্টো করে ছুরিটা ধরেছিস,
সরি, হয়ে গেছে। হ্যাঁ,
সরি সরতা
হ্যাপি বার্থডে টু you. কাটবো না, চাকু বেরিয়ে পলাইছে।
শেখ হাসিনা ঘাট কি গেছে নাকি?
আমাকে দে।
তোমাদের স্কুল আমার হাট পালা, আমি কি তোকে খাবো নাকি?
ও
একটা তো আমার কিচ্ছু নাই।
এই তো চা আছে।
এটা কি না
হুম,
আর
টাকা কি
আর এই 10 কেজি আটা,
এ বারে, ওঠ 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 প্লিজ।
ওটা কি সার্ফ?
পারেগা পারেগা মুঝে
আটা 10 কেজি।
ওইটা দেখা আবার, ও ও ও ওইটা ওইটা ও ও ও ওইটা দেখা আবার।
হ্যাঁ, কি এটা? এগুলো কি?
আমি এগুলো আমার
যে আমি এক প্যাকেট পাবো, আমি এক প্যাকেট পাবো এখান থেকে।
কি না
আমি তোকে দিয়েছি।
আমার নাম বললি কে?
এতে আছে 2 লিটার তেল,
এটা কিটা?
আমি এটা খাবো।
একটা সরিষা তেল আর একটা না ভাত খেয়ে তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাই খাই খাই। সবাইকে।
করবে, আমি খাবো। হ্যাঁ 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 হ্যাঁ।
এখন ভাত খেয়ে নাও। খুললো না বলেছি। এটা হলুদ,
নাও খিলাও খিলাও।
এগুলো নুন আর এটা ময়দা, ওটা রুল ময়দা,
এবার আমি
এটা?
এটা নুন।
এবার আমি সব খাবো, সব খাবো। আগে আগে ছাড়া হবে না।
এখনই বমি করবি তুই, রেখে দাও, বিকালে ঘুম থেকে উঠে খাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.